হ্যালো ট্রেডার্স, ওয়েলকাম টু Empire of Forex. এই ভিডিওতে Justmarkets ব্রোকারের সম্পূর্ণ ইন্টারফেস নিয়ে বিস্তারিত আলোচনা করব। কিভাবে ইন্টারফেসগুলো ব্যবহার করবেন, কিভাবে Justmarkets ব্রোকারে অ্যাকাউন্ট করবেন এবং ভেরিফাই করবেন তার একটি ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে। ভিডিও লিংক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সময় করে দেখে নেবেন। আমাদের লিঙ্ক দিয়ে আইডি করলে আপনি আমাদের ভিআইপি টেলিগ্রাম চ্যানেলে লাইফ টাইম ফ্রি সিগন্যাল নিতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ করার সব কয়টি মাধ্যম ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। Justmarkets ব্রোকারের অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। হোম পেজে অনেকগুলো অপশন আছে, এগুলো তেমন প্রয়োজন পড়বে না, তবে আপনি এগুলো দেখে নিতে পারেন। প্রথমে আমরা লগ ইন বাটনে ক্লিক করব। এরপর Justmarkets ব্রোকারে অ্যাকাউন্ট খোলার সময় যে ইমেল অ্যাড্রেস দিয়েছিলেন সেই ইমেল অ্যাড্রেস এখানে টাইপ করবেন এবং অ্যাকাউন্ট খোলার সময় যে পাসওয়ার্ড দিয়েছিলেন সেই পাসওয়ার্ড এখানে টাইপ করবেন এবং কন্টিনিউ বাটনে ক্লিক করবেন।
লগ ইন করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে ডান পাশে অনেকগুলো অপশন দেখতে পারবেন এবং বাম পাশে অনেকগুলো অপশন আছে। আমরা প্রথমে ডান পাশের অপশনগুলো দেখব। প্রথমে আপনি প্রোফাইল আইকনে ক্লিক করবেন। প্রোফাইল আইকনে ক্লিক করার পর আপনি দেখতে পাচ্ছেন আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই করা আছে। যদি ভেরিফাই না করা থাকে তাহলে ভেরিফাই করে নেবেন। এরপর সেটিং এবং সাইন আউট দুইটি অপশন দেখতে পারবেন। আমরা প্রথমে সেটিং বাটনে ক্লিক করব। সেটিং অপশনে ক্লিক করার পর এখানে personal data, verification, security setting, change password এই কয়টি অপশন দেখতে পারবেন। পার্সোনাল ডেটা অপশনে আপনার ফার্স্ট নেম, আপনার লাস্ট নেম, আপনার ডেট অফ বার্থ, সিটিজেনশিপ, এরপর আপনার অ্যাড্রেস, এরপর আপনার কন্ট্যাক্ট ইনফরমেশন দেখাচ্ছে। আপনি চাইলে এগুলো চেঞ্জ করে নিতে পারেন চেঞ্জ অপশনে ক্লিক করে। এরপর ট্যাক্স আইডেন্টিফিকেশন নাম্বার দেখাচ্ছে। আপনি যদি ট্যাক্স দিতে চান তাহলে চেঞ্জ অপশনে ক্লিক করে আপনার ট্যাক্স নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। আপনি চাইলে আপনার গুগল অ্যাকাউন্টকে লিঙ্ক করে নিতে পারেন এবং ফেসবুক অ্যাকাউন্টকেও লিঙ্ক করে নিতে পারবেন লিঙ্কের উপর ক্লিক করে। এবং আপনি যদি চান আপনার প্রোফাইলে ছবি অ্যাড করতে তাহলে আপলোড ফটো অপশনে ক্লিক করে আপনার গ্যালারি থেকে আপনার ছবিটি আপলোড করে নেবেন। এরপর ভেরিফিকেশন অপশনে ক্লিক করব। আপনার ভেরিফিকেশন যদি কমপ্লিট করা থাকে তাহলে কমপ্লিট দেখাবে। এখানে আমাদের প্রোফাইল ইনফরমেশনগুলো কমপ্লিট আছে, এর জন্য কমপ্লিট দেখাচ্ছে। এরপর আইডেন্টি ভেরিফিকেশন, এটি ভেরিফাই দেখাচ্ছে, আমাদের আইডেন্টি ভেরিফাই করা আছে। এরপর ভেরিফিকেশন টু হোম অ্যাড্রেস, এটিও ভেরিফাই করা আছে। এগুলো যদি আপনাদের ভেরিফাই করা না থাকে তাহলে এগুলো আপনারা আবার নতুন করে আপলোড করবেন এবং টাইপ করে দিবেন। এরপর সিকিউরিটি সেটিং অপশনে ক্লিক করব। সিকিউরিটি সেটিং অপশনে আপনি যদি আপনার ইমেল অ্যাড্রেস সিলেক্ট করেন তাহলে আপনার ইমেলে একটি কোড যাবে, সেই কোডটি এখানে কপি অথবা টাইপ করবেন এবং চেঞ্জ অপশনে ক্লিক করবেন। আপনি চাইলে আপনার ইমেল এবং ফোন নাম্বার চেঞ্জ করতে পারবেন। আপনি যদি আপনার সিকিউরিটি সেটিং অন করতে চান তাহলে
আপনি ইমেলের মাধ্যমে এবং ফোনের মাধ্যমে কোড নিয়ে চেঞ্জ অপশনে ক্লিক করবেন। এরপর চেঞ্জ পাসওয়ার্ড অপশনে ক্লিক করলে আপনি আপনার অ্যাকাউন্টের পাসওয়ার্ড চেঞ্জ করতে পারেন। এখানে পাসওয়ার্ড টাইপ অপশনে ক্লিক করলে এখানে আপনাদের ট্রেডিং অ্যাকাউন্টের পাসওয়ার্ড মানে আপনার লগ ইন পাসওয়ার্ড এখান থেকে চেঞ্জ করতে পারবেন। কারেন্ট পাসওয়ার্ড অপশনে আপনার বর্তমান পাসওয়ার্ড দেবেন এবং নিউ পাসওয়ার্ড অপশনে আপনি নতুন একটি পাসওয়ার্ড সেট করবেন। এরপর গেট নিউ কোডের ওপর ক্লিক করবেন, আপনার ইমেলে একটি কোড চলে যাবে, সেটি এখানে টাইপ করবেন এবং কনফার্ম বাটনে ক্লিক করলে আপনার পাসওয়ার্ডটি চেঞ্জ হয়ে যাবে। এরপর আমরা আবার প্রোফাইল আইকনে ক্লিক করব। সাইন আউট অপশনে ক্লিক করলে আপনি আপনার অ্যাকাউন্ট থেকে পরিত্যাগ হয়ে যাবেন অথবা লগ আউট হয়ে যাবেন। কান্ট্রি আইকনে ক্লিক করলে আপনার সামনে অনেকগুলো ভাষা দেখাবে। আপনি চাইলে আপনার ভাষা পরিবর্তন করতে পারেন। আপনি যে ভাষায় পারদর্শী সেই ভাষা সিলেক্ট করবেন। এখানে বাংলা ভাষাও আছে, আমরা ডিফল্ট ইংরেজি রেখে দিচ্ছি। এরপর ডট আইকনে ক্লিক করবেন। ডট আইকনে ক্লিক করার পর public website, help center, partner area দেখাচ্ছে। এগুলো আপনারা দেখে নেবেন, এগুলো তেমন প্রয়োজন পড়বে না। এরপর ডিপোজিট বাটনে ক্লিক করবেন। ডিপোজিট বাটনে ক্লিক করলে আপনারা এখানে অনেকগুলো অপশন দেখতে পারবেন। আপনারা জাস্ট মার্কেট ব্রোকারে বিকাশ, নগদ, রকেটের মাধ্যমেও ডিপোজিট করতে পারবেন। এছাড়া এখানে আরও অনেক পেমেন্ট মেথড আছে, এগুলোর মাধ্যমে আপনারা চাইলে ডিপোজিট করতে পারবেন। কিভাবে ডিপোজিট এবং উইথড্র করতে হয় সে সম্পর্কে আমাদের চ্যানেলে আরেকটি ভিডিও আছে, ওই ভিডিওটি দেখে নেবেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেব। উইথড্রয়াল অপশনে ক্লিক করলে আপনি কোন কোন মাধ্যমে উইথড্র করতে পারবেন সেই মাধ্যমগুলো এখানে দেখাচ্ছে, এগুলো আপনি দেখে নেবেন। এরপর ইন্টারনাল ট্রান্সফার অপশনে ক্লিক করলে আপনি আপনার এক ট্রেডিং অ্যাকাউন্ট থেকে অন্য ট্রেডিং অ্যাকাউন্টে আপনার ব্যালেন্সকে স্থানান্তর করতে পারবেন। এর জন্য আপনাকে কমপক্ষে দুইটি অ্যাকাউন্ট লাগবে। এরপর অ্যামাউন্ট অপশনে আপনি কত ডলার স্থানান্তর করতে চান সেটি টাইপ করে দিবেন। এরপর টু অ্যাকাউন্ট, আপনি কোন অ্যাকাউন্ট থেকে কোন অ্যাকাউন্টে টাকা স্থানান্তর করবেন সেটি সিলেক্ট করে দিবেন। আমাদের একটি অ্যাকাউন্ট আছে, এর জন্য এখানে নো অপশন দেখাচ্ছে। এরপর ট্রান্সফার অপশনে ক্লিক করলে আপনার এক অ্যাকাউন্ট থেকে অন্য অ্যাকাউন্টে টাকা স্থানান্তর হয়ে যাবে। এরপর ট্রানজ্যাকশন হিস্টোরিতে ক্লিক করলে আপনি কত ডলার ডিপোজিট অথবা উইথড্র করলেন সব এখানে দেখাবে। কিউআর কোড অপশনে ক্লিক করলে আপনি জাস্ট মার্কেটের অফিসিয়াল অ্যাপস পেয়ে যাবেন। এটি অ্যান্ড্রয়েড এবং অ্যাপেল ডিভাইসের জন্য। এখানে ক্লিক করলে আপনাকে জাস্ট মার্কেট ব্রোকারের অ্যাপসে নিয়ে আসবে। অ্যাপসটি ডাউনলোড করে লগ ইন করবেন। এরপর আমরা বাম পাশের অপশনে আসব, my account অপশনে ক্লিক করব। My account অপশনে ক্লিক করলে এখানে রিয়াল এবং ডেমো দেখাচ্ছে। আপনি চাইলে রিয়াল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন। এর জন্য ওপেন নিউ অ্যাকাউন্টের উপর ক্লিক করবেন। এরপর এখানে অনেকগুলো অ্যাকাউন্ট টাইপ দেখাচ্ছে। এখানে লিভারেজ টাইপ, স্প্রেড, কমিশন সব কিছু দেখাচ্ছে। আপনারা চাইলে আপনারা এগুলো দেখে নিয়ে আপনাদের যে অ্যাকাউন্টটি পছন্দ হয় সেটি সিলেক্ট করবেন। আমরা প্রো অ্যাকাউন্টটি ক্রিয়েট করব, এর জন্য ওপেন এ রিয়াল অ্যাকাউন্টের উপর ক্লিক করব। আপনি যদি চান ডেমো অ্যাকাউন্ট খুলতে তাহলে ট্রাই ডেমো এখানে ক্লিক করে দেবেন। আমরা রিয়াল অ্যাকাউন্ট খুলব, এর জন্য ওপেন রিয়াল অ্যাকাউন্টের উপর ক্লিক করে দেব।
এরপর আপনি কোন কারেন্সির মাধ্যমে ডিপোজিট করতে চান সেটি সিলেক্ট করবেন। এটি ডিফল্ট ইউএসডি আছে, আমরা ইউএসডি রেখে দিচ্ছি। এরপর লিভারেজ টাইপ, আপনার ট্রেডিং অ্যাকাউন্টের লিভারেজ টাইপ নির্বাচন করবেন। আমরা one is to two thousand এটি রেখে দিচ্ছি। এরপর ট্রেডিং পাসওয়ার্ড, এখানে আপনি আপনার ট্রেডিং অ্যাকাউন্টের জন্য আট ডিজিটের একটি পাসওয়ার্ড সেট করবেন। এরপর ক্রিয়েট অ্যাকাউন্টের উপর ক্লিক করবেন, তাহলে আপনার অ্যাকাউন্টটি তৈরি হয়ে যাবে। এরপর ফান্ডিং অপশনে ক্লিক করব। ফান্ডিং অপশনগুলো আপনাদের ইতিমধ্যে দেখিয়েছি, এর জন্য আর দেখাচ্ছি না। এরপর প্রমোশন অপশনে ক্লিক করব। প্রমোশন অপশনে আপনাদের জাস্ট মার্কেট ব্রোকার থেকে অনেক সময় অনেক প্রমোশন দিবে, সেগুলো দেখে আপনারা বোনাস নিতে পারবেন। রিসিভ বোনাস, প্রোমো কোড আছে, এক এক সময় এক একটি চালু থাকে, আপনারা সেগুলো নিতে পারবেন। এরপর কপি ট্রেডিং একটি অপশন দেখতে পারবেন, এখানে ক্লিক করলে লিডার ড্যাশবোর্ড, ট্রেডার এরিয়া এবং ইনভেস্টর এরিয়া দেখাচ্ছে। আপনারা যদি কপি ট্রেডিং করতে চান তাহলে আমাদের কমেন্ট বক্সে জানাবেন, আমরা সেই সম্পর্কে একটি ভিডিও বানাবো এবং আমাদের কপি ট্রেডিং সার্ভিস চালু করব। কপি ট্রেডিং অনেক ঝুঁকিপূর্ণ একটি ব্যবসা। কপি ট্রেডিং এর মাধ্যমে আপনি যদি কারো ট্রেড কপি করতে চান তাহলে তাদের একটি কমিশন দিতে হবে। এরপর সেটিং অপশনে ক্লিক করব। আমরা সেটিং অপশনগুলো আপনাদের ইতিমধ্যে দেখিয়েছি, এর জন্য এটি আর দেখাচ্ছি না। আপনি চাইলে জাস্ট মার্কেট ফরেক্স ব্রোকারের কাস্টমার প্রতিনিধির সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন, এর জন্য এই অপশনে ক্লিক করবেন। এরপর চ্যাট নাও অপশনে ক্লিক করবেন। এরপর আপনার সমস্যা এখানে টাইপ করে দিবেন। এইভাবে খুব সহজে জাস্ট মার্কেট ব্রোকারের ইন্টারফেসগুলো ব্যবহার করতে পারেন। আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।